নমস্কার বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিন চলে আসি। আপনাদেরকে আজকে একটা অদ্ভুত সুন্দর জিনিস দেখাবো। ভোগঘর থেকে দাঁড়িয়ে আছে আর মাকে এখানে শাড়ি পরানো হচ্ছে। দেখুন, মাকে দর্শন করুন ভোগঘর থেকে। এই যে দেখুন, এখানে মাকে শাড়ি পরানো চলছে। আর এইখান থেকে ভোগ দর্শন করুন আপনারা। এই যে এখানে আসন, জল, নুন, খিচুড়ি প্রসাদ আজকে, কারণ আজকে মানে একাদশী, শুক্লপক্ষের একাদশী, 5 রকম ভাজা, চচ্চড়ি, এখানে তরকারি, এখানে চাটনি, এখানে পুষ্পান্ন। এটি হচ্ছে রামকৃষ্ণদেবের 1250। আর এখানে কিন্তু মায়ের ভোগ, এই যে 22.5 চালের ভোগ কাটা হয়ে গেছে আজকে। তা চলুন এবারে আপনাদেরকে মায়ের মন্দির খোলা আছে সামনের থেকে দেখছি। এবারে ভোগ কাটা হয়ে গেছে। এটি রাধা মাধবের 32.5 চালের আপনাদের দেখিয়েছি। চলুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে সঙ্গে রাখুন। যাদের মন খারাপ লাগছে তারা কিন্তু একবার আমার চ্যানেলটা ঘুরে যাবেন। সকাল 6টার থেকে রাত্রি 12টা পর্যন্ত শুধু মাকেই দেখতে পাবেন। মায়ের বিভিন্ন দৃশ্য আমি মানে তুলে ধরার চেষ্টা করি। তা চলুন এখন দেখাবো আপনাদেরকে সামনে থেকে। চলুন আর এবার দর্শন করে নিন, মাকে শাড়ি পরানো হয়ে গেল। কি সুন্দর দৃশ্য না, বাড়ি যেতে ইচ্ছে করে না। আজকে বারবার এখন শাড়ি চেঞ্জ করা চলবে। যারা যা দিয়েছেন ভক্তরা, মাকে সব ছোঁয়ানো হয়। এখানে কোনো ব্যাপার না যে এই ওই, সেটা না, আপনার যেমন ক্ষমতা তেমন দেবেন, মাকে কিন্তু এখানে ছুঁয়ে দেওয়া হয়। আদ্যাপীঠের মতো এত সুন্দর ব্যবস্থা আমি আর কোথাও দেখিনি। তা চলুন সঙ্গে থাক। তাই চলুন ভোগঘর থেকে বেরিয়ে গেলাম। চলুন আপনাদেরকে এবারে সামনেটা দেখিয়ে আমিও কিন্তু বাড়ি চলে যাই। আর এই যে আদ্যাপীঠের এটা হচ্ছে পেছনের দিক, মানে সাইডের দিক। চলুন আপনাদেরকে আগে দেখিয়ে দিই, দর্শন করুন আপনারা। এই যে এত সুন্দর দৃশ্য যদি না দেখেন আর কি দেখবেন তাহলে? এত সুন্দর দৃশ্য আপনারা দর্শন করুন। তাই দেখাবার চেষ্টা করছি এখান থেকে। এই যে মায়ের সামনে থেকে, যদিও আজকে সারাদিন খোলা থাকবে, আমি আপনাদেরকে আবার অন্য সময় এসে দেখিয়ে দেবো। এই যে মাকে শাড়ি চেঞ্জ করা হচ্ছে, আপনারা দেখুন। এখানে কিন্তু একটু আলোর মানে সমস্যা হয়। দেখি একটু দাদা, এই যে আপনাদেরকে দেখিয়েছি, আগেও দেখিয়েছি। ওপরে রাধা মাধব, মাঝখানে মা আছেন, আর নিচে ঠাকুর রামকৃষ্ণদেব আছেন, পরমহংস রামকৃষ্ণদেব নিচে, আর মাঝখানে মা আছেন। তা দেখুন এখন শুক্লা একাদশী, সারাদিন এরকম কাপড় চেঞ্জ করানো চলবে। আর এই দৃশ্য আপনাদেরকে আমি বিকেলে এসে দেখিয়ে দেবো, কারণ এখন আমি চলে যাচ্ছি, বাজারে যাব, আপনারা বুঝতেই পারছেন। তাই যাই হোক একটুখানি আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। তাই সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। আর এই সুন্দর দৃশ্য ছেড়ে যেতে ইচ্ছে করে না, তাই না?
দাদা একটু সরে যান না, দাদা একটু সরে যান, একটু।
ठीक है, चलो ठीक है, यहाँ दर्शन करा दो, यहीं चलते हैं। धन्यवाद। थोड़ा मैं नीचे उतर गई, फिर वहाँ से दिल्ली भी आए घूम के आए। वहाँ भी राम जी का घर घर उर से, लेकिन वहाँ ज़्यादातर घुमलिए नहीं, ज़्यादा क्या घूमिए आए वहाँ ज़्यादा टाइम देखा था, वहाँ बहुत कम टाइम के लिए ही खोले थे, बस 10:30 से 11:30 बजे। सुबह में 4:30 से 5:30 शाम में 10:30 से 5:30। सुबह 7 बजे। नहीं, घर हो गया, घर तुमको वहाँ वहाँ पे दिखा दी कभी। बाद में कभी आए तो घूम के दिखा है ना। हाँ, तो बात दोपहर में दोपहर में आए थे, वहीं पर मैं भोग खा के वहाँ भोग खा के तब गोर लगे थी पापा, गोर लगे थी बोलिए।
আপনি অসুবিধা দেখতে পাচ্ছেন? তাই সকলে দর্শন করুন, মায়ের কাপড় চেঞ্জ করানো হচ্ছে। আর আপনাদেরকে সামনে থেকে দেখাতে পারি না, যে ওপরে রাধা মাধব দেখুন, মাঝখানে মা আছেন, নিচে ঠাকুর আছেন, নিচে ঠাকুর আছেন। এই যে সকলে দর্শন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনারা।
যারা যা শাড়ি দিয়েছেন সেগুলোই জিজ্ঞেস করা হচ্ছে, কার কোনটা, এটাই জিজ্ঞেস করছেন পুরোহিত মশাই। ইনি হচ্ছেন মুখার্জি বাবা। আর এখানে এই যে মায়ের কাপড় পরানো চলছে।
যে লোক উপস্থিত আছে সেই শাড়িটা পরেছে, যে শাড়ির লোক উপস্থিত আছে সেই শাড়িটা পরাচ্ছে, যে দিয়ে চলে গেছে সে না আসলেই মাকে শুয়ে গেছে।
আরতির সময় কোনো অ্যালাউ নেই, আর 52 তিথিতে খোলা থাকলে সেটা অ্যালাউ।
এই গেটটা কটা পর্যন্ত খোলা থাকে?
তা দেখুন এরকম তো সারা দিন কাপড় পরানো চলবে। আর আমিও আজকে তাড়া আছে, আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আবার নেক্সট টাইম দেখা হচ্ছে আপনাদের সাথে। আর অবশ্যই সন্ধ্যেবেলা লাইভে আসবো, আপনারা অবশ্যই সকলে লাইভে আসবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এটাই কামনা। আর জয় মা, জয় মা, জয়।